রাতের অন্ধকারে ভিন্নধর্মী যুবতী এবং একাধিক যুবককে আটক করে নির্ঘাত গণধর্ষণ কাণ্ড প্রতিরোধ করল কাটিগড়া এলাকার সাহসী যুবকরা। দুই যুবক এবং এক যুবতীকে আটক করে কাটিগড়া পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পালিয়ে গা ঢাকা দিয়েছে এক লম্পট যুবক। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কাটিগড়ায়। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে সারা দেশ যখন প্রতিবাদে উত্তাল, ঠিক তখনই গাড়ি চালকের সতর্কতায় গণধর্ষণের হাত থেকে যুবতীকে রক্ষা করতে সক্ষম হয়েছে একদল সাহসী যুবক। বিশদ তথ্যে জানা যায়, শনিবার রাত এগারোটা নাগাদ এক গাড়ি চালক নিজের গাড়ি নিয়ে যাওয়ার পথে কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের করইকান্দি গ্রামে ওএনজিসি সড়ক সংলগ্ন একটি পরিত্যক্ত দোকানের পেছন দিকে একটি অটোরিকশা দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ জাগে। নিজের গাড়ি অল্প দূরে সরিয়ে স্থানীয় এক যুবককে বিষয়টি অবগত করালে সঙ্গে সঙ্গে এলাকার বেশ কয়েকজন যুবক একত্রিত হয়ে অটোরিকশাটি ঘেরাও করেন। অটোরিকশায় পাওয়া যায় এক অল্প বয়সী যুবতী সহ দুই যুবক। জিজ্ঞাসাবাদে জানা যায়, যুবকরা বদরপুরের বুন্দাশীল এলাকার বাসিন্দা আকাশ কর্মী এবং আব্দুল বাতেন। তবে স্থানীয় যুবকদের প্রতিরোধ আঁচ করতে পেরে সন্দেহজনক অটোরিকশা থেকে বদরপুরের ওয়াসিম নামের অন্য এক যুবক পালিয়ে গা ঢাকা দিয়েছে। স্থানীয় যুবকরা অসৎ মতলবে সেখানে সন্দেহজনক অবস্থানকারী যুবক যুবতীদের আটক করে থানায় খবর দিলে ঘটনাস্থলে তড়িঘড়ি কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেবম এবং এসআই এল চিংচং দলবল নিয়ে পৌঁছান এবং সেখান থেকে ধৃত যুবক যুবতীদের হেফাজতে নেওয়ার পাশাপাশি বাজেয়াপ্ত করেছেন সেই অটোরিকশাও। পুলিশ রাতে উদ্ধার হওয়া যুবতীকে শিলচর হোমে পাঠিয়ে দেওয়ার পাশাপাশি আটক যুবকদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করার খবর পাওয়া গেছে। ঘটনাটিকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যেসব সাহসী যুবক নির্ঘাত বড় অঘটন থেকে এলাকাকে রক্ষা করেছেন, তাদেরকে এলাকাবাসী এবং পুলিশ প্রশাসনের তরফে সাধুবাদ জানানো হয়েছে।
আসলো আর তোর লোকে কে কে আসলো?
ভাই শোনা,
নাম কো, নাম কো, নাম কো।
ওয়াসিম।
হ্যাঁ, ওয়াসিম কোন হানো?
ওয়াসিম।
বাবার নাম কিটা?
বাপর নাম জানি না, আমি লগর ঠিক আছে, লগর আসলো, ঠিক আছে।
আতলামা। লগর তোর লগর নি?
তার বাপর নাম জানি না, বাপর নাম জানি না।
ওয়াসিম আর একটা কে?
আর এগুন আমি গো তার যে অটো অটো না না, ও তো ওয়াসিম।
আরো তিন দুইজন তিনজন আসলো টোটাল। আর ওয়াসিম আর খে?
ও যে গো অটো, হে তো অটো দিছে আর হে গেছে গিয়া।
আর কে আসলো?
তার অটো এগুন নাম জানি না ভাই, তো এগুন নাম জানি না আমি, নাম কইলে জানলে আমি কই দিলাম হইলে।
ওয়াসিম আর খে? হয়, কজন আসলো রে?
হুম তেন তেন ও দেখছি দুইজন আসলা, আগে একজন আসলা, তেন তেন একজন তো ইয়া আইসেন, কইছেন আমরা ওগুরে দেখে, আর আমি আমার আটিয়া ইয়া তেন তেন দুজন তিন জিও ও।
আর কজন? আরো একজন আসলো নি? আরো একজন আর তারা দুগু, ও তিনজন আছিল। হিগর বাড়ি কেন?
বুন্দাশীল।
ওয়াসিমের বাড়ি কেন?
বুন্দাশীল।
আর তোর বাড়ি?
আমি বুন্দাশীল বাড়া থাকি।
বুন্দাশীল খার গরুর বাড়াতা খোঁজ? খার গরু?
হ্যাঁ, হানান বেগর।
হ্যাঁ, হান্নান বেগর গরুর বাড়াতা খোঁজ নি?
হানান বেগর। হয়, বারো বছর দিয়ে আমরা ঘুরবে থেকে থাকি। আর
তোর নাম কিতা?
আমি কই না আকাশ।
তোর নাম আকাশ খোঁজ কেনে? বালা নাম কিতা?
কুর্মি, কুর্মি, আমার আকাশ কুর্মি নাম।
আকাশ কর্মী।
ও আমার নাম গঙ্গা।
বাবার নাম কিতা? গঙ্গা কিতা?
হ্যাঁ
গঙ্গা কিতা?
গঙ্গা কর্মী আসেননি?
ও আছে। তাই মূল বাড়ি বাড়ি না, নিজের বাড়ি নাই।
বাড়ি মূল বাড়ি
তোমরা জলে কোন জায়গাত?
ও ইয়ে ফুন্না বাস স্ট্যান্ড।
ইনো কিতা লাগি আইছ?
আমি আমি কই না স্যার, আমরা তো সব
হিনো এই মেয়েটারে লইয়া কিতা লাগি আইছিস?
তাই এক মিনিট, তাই তাইরে কই কই পাইছিস তুই?
ছোট মেয়েটারে লইয়া কিতা লাগি আইছিস?
ওই মেয়েটারে কই পাইছিস?
আমরা দেখুন বদরপুর আমরা বাড়ি, ঠিক আছে, আমরা বদরপুর থেকে না নি তাই গেছ না নি, বিশ্বাস করুন আমরা বদরপুর ভিডিও করতে মনে হয় তাই মুন্তাশিল দিকে গেছ।
তাই স্যার, তাই যেদিন ভালো আছে আমরা কইলাম নি ফাঁসি তো ফাঁসি এটা এটা
আমি কই না, আপনার তোরা ভিডিও বন্ধ করেন না, তোরা মাত খান বুঝেন,
মেটাল খাজিস না।
কইলাম না।
তোরা মাত খান বুঝেন না, আর তোরা বন্ধ করেন না, শোনা শোনা ভাই বন্ধ করেন।
কিতা খ? হ্যাঁ, খ খ খ কিতা কইতে খ।
মুন্তাশিল দিন তাই গেছেন না নি, গেলে তারা বেরিয়েছেন বাদে আমরা সঙ্গে দিয়ে আইসি জনে আইয়াল তানে পাইছি, তানে কইছে তুমি যাইবাই নি, তাই
হুম হুম হুম
জি না, তাই তাই বদরপুর থাকি ঘুরি আইছা
কইছেন যাইবা, আপনি চিন্তা করেন, আমরা তো কই
হুম
কুর্মি
বদরপুর থেকে আইছি,
হুম
হিন্দু ছেলে।
আমি তো কইছি বদরপুর থেকে আইছি, তাই না খোয়ার বাদে তাই উঠছেন বুঝনে, আর বাদে তো তারাও নইও হামাইছে।
তুই তাইরে ই মেয়েটারে লইয়া ইনো কিতা লাগি আইলে?
ও তো আমরা ছাড়াই
ই অত ছোট মেয়েটারে লইয়া ইনো কিতা লাগি আইলে?
তান্দানা কইছে আমি বাড়ির দিতাম গিয়া, তান্দানা না ইয়ে গাড়ি নিয়ে হামাই গেছে।
এই জায়গাত কিতা লাগি?
ভুল তাই কইছেন বাড়ি
খরয়ান্দি কিতা লাগি? ইনো এই জায়গার নাম জানোস নি কিতা?
জানি ভাই, এখানে খরল খান দিয়ে আমি আমি আপনার আমি ওই বাই ডেইলি খেলাই ভাই, আমি ওই ন খেলা হয়েছে খেলাই ভাই, নাইটও আমি খেলাই।
কিতা নাম? খরলকান্দি। ইনো কিতা লাগি আইছস? ইনো কিতা লাগি আইছস? কোনখানো খেলাস? নাইটো খেলাস নি?
ও
তে এখন কিতা লাগি আইছস? ই চুগড়ি করে লইয়া ইনো কিতা লাগি?
তাই তাই শুনেন না, আমার শুনেন না, তাই যাইতো কইছে বুঝনে বাড়ি তো না, তাই রাজা রাজা
রাইত রাইত এখন এগারোটা বাজে, এখন ইনো কিতা লাগি? খানো যাইতো বাড়িত যাইতে
জি না,
না না কই না, রাজা দিলা
তে ইনো কিতা লাগি?
দোকানের দিবে নি?
মানে
বাড়ি যাইতে তাইলে ইনো কিতা লাগি?
রাজা দিলা কইছে যাইতো না, খালি
তাই কইব তো, মেয়েটা স্টেটমেন্ট দিব।
ই দোকানের পিছে কিতা লাগি? ই দোকানের পিছে কিতা লাগি?
খালি কইছে রাজা। এখন আমি এক জিনিস কই না, রাজা দিলে কইছে যাইতো, তাই বাদে আমরা জিগাই জিগানি হইছে তুমি যাইবা না কইছে না, বাদে আমরাও মাতিয়াও আপনি এক জিনিস করুন অনয় দেখাওরে হারা
জি না, আমি এটা কিচ্ছু কইছি না, তাই
কানুন কানুনে তোরা দেখবো আমাদের বলে
ভাই কানুন ভাই শোনা ভাই না ভাই বারা কোনা যেতাম পারতাম দিলা করো ভাই,
বাস।
ও ভাই এখন না লাইফ মারে।
ভাই শোনা ভাই, ভাই এক কাম করো দুগু মারি দো ভাই, আমি ভাই বদরপুর,
তোর বাড়ি কোন জায়গাত রে? তোর বাড়ি কোন জায়গাত?
বাড়ি কো
বদরপুর ভাই শোনা ভাই না শোনা ভাই আকাশ
দেখি আতলাম আছেন, আতলামা। তোর নাম কিতা? আকাশ।
আকাশ।
বাড়ি খানো বদরপুর নি? কোন গাঁৱত
বদর বাড়া বাড়া থেকে আর পুরা নাম আকাশ, আমি বিমানে করেন
বালা নাম কি? আকাশ পুরা নাম খ, পুরা নাম আকাশ না, পুরা নাম খ।
বাড়ি? কোন গাঁৱত? বদরপুরের কোন গাঁৱত?
আকাশ কর্মী।
আকাশ কর্মী।
আকাশ কর্মী।
আমি কই ভাই, আমি কই না ফাউত দরিয়া
র র র আকাশ কর্মী কোন জায়গাত ঘর?
ও বদরপুর বাড়া থাকি
বদরপুর পাড়া। মূল বাড়ি খানো
গুমরা চালাপুর ও ভাই মারিও না শুন ভাই
গুমরে যাওয়ার। আর তোর নাম কিতা রে? ওই ওদিকে দেখ।
আসিফ।
আসিফ।
হুম
তোর বাড়ি কোন খানো?
তো বাড়ি কই
বদরপুর।
বদরপুর নি? তুই ইনো কিতা লাগি আইছস?
এন পয়েন্টে দশ পনেরোটা পয়েন্টে বেরিয়েছিল বদরপুর।
বদরপুর কোন জায়গাত তোর ঘর?
আমার বদরপুর হসপিটাল ধরো, হসপিটাল ধরো।
হ্যাঁ, হসপিটালের দারণি।
হুম
কোন বাড়ি তোর?
বাবা নাম, বাবা নাম
বাবার নাম কিতা?
আব্দুল বাতিন, আব্দুল বাতিন।
হ্যাঁ, আব্দুল বাতিন নি? বাতিন। তোর তোর বাবার নাম কিতা?
গঙ্গা।
কোন জায়গাত বাড়ি?
আমরা বদরপুর বাড়া থাকি, গুমরা জালালপুর বাড়ি, মূল বাড়ি গুমরা জালালপুর, আমরা নিজের বাড়ি নাই, নিজের বাড়ি নাই, বাপে রিক্সা চলায় এখন বর্তমান বদরপুর তখন।
বাড়া মূল বাড়ি কোন জায়গাত? গুমরা জালালপুর। বাপে কিতা করেন? বাপ কোন জায়গাত তখন? বদরপুর তখন।
হুম ভাই
ও, এনতা কি কোন সময় আইছো তোমরা? গাড়ি খার?
গাড়ি আমার লগর গিয়ে ফোন মারে না, ও ফোন কন্টিনিউ মারে, আমার মাছ তো নই না, ভিডিও আন তোরা বন্ধ করেন না, আমি তোরা বন্ধ করেন,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেছে লাগতো না।
হ্যাঁ, খ খ খ তোর মাত খ।
তোরা বন্ধ করেন না, ফাও দরিয়া তোরা বন্ধ করেন। আপনার
তোর নাম কিতা কইছস রে?
নাজমি।
না না, তুই না।
আসিফ।
আসিফ, তোর বাবার নাম কিতা?
আব্দুল বাতিন।
হ্যাঁ, আব্দুল বাকিন।
আব্দুল বাতিন। জি জি না।
আসেননি?
মারা গেছে।
মারা গেছেন নি? বাড়ি কোনখান?
শুনছেন?
বদরপুর।
বদরপুর কোন বাড়ি?
হাজরুল্লাহ বাড়ি।
ওদিকে দেখ, ওদিকে দেখ।
কাজী বাড়ি।
হসপিটালের কোন ধারে বাড়ি?
হসপিটাল ধরো।
খাইও দাঁড়ো দাঁড়ো একবারে ভাই।
ঠিক আছে।